ভাবুন তো, এই আধুনিক বিশ্বে এমন একটি দেশের রাজধানী যেখানে এক ফোঁটা পানিও থাকবে না। শুনে অবাক লাগছে, তাই না? বিশেষজ্ঞদের মতে ২০৩০ সালের মধ্যেই আফগানিস্তানের রাজধানী কাবুলে ঘটতে পারে এই ভয়ঙ্কর ঘটনা। Mercy Corps একটি হিউম্যানিটারিয়ান এনজিওর একটি রিপোর্টে এমন তথ্য উঠে এসেছে। মার্সি কর্পসের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর শহরটির যে পরিমাণ পানি প্রয়োজন হয় তার তুলনায় প্রায় ৪৪ মিলিয়ন ঘনমিটার বেশি পানি উত্তোলন করা হচ্ছে। ফলে অনেক এলাকার কূপ ও নলকূপ শুকিয়ে গেছে এবং বিশুদ্ধ পানির অভাবে মানুষ দূষিত পানি ব্যবহার করতে বাধ্য হচ্ছে। শহরে প্রায় ৭০ থেকে ৮০% পানি এখন আর পানযোগ্য নয়। এতে রয়েছে অতিমাত্রায় লবণাক্ততা, আর্সেনিক ও মলমিশ্রিত উপাদান। শহরে বাসিন্দাদের অনেকেই তাদের দৈনিক আয়ের ৩০% পর্যন্ত খরচ করছে পানি কেনার জন্য। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয়, কাবুল হতে পারে আধুনিক বিশ্বের প্রথম পানিশূন্য শহর। এমন আরও গবেষণা নির্ভর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।